এখানে হচ্ছে যে আমাদের এখানে মাছ বিক্রি করতে আসছিল, নিচ্ছি। অনেক রকমের মাছ আছে, চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে। আমি চিংড়ি মাছ নিয়েছি, এখানে ইলিশ মাছ নিচ্ছি। ভালোই আছে ইলিশ মাছগুলো, ফ্রেশ বলছে, দুটো দিচ্ছে।
দু পিস আছে,
খেয়ে দেখবো কেমন হবে, ভালো হয় যদি ভালোই হবে।
কাটছি। হ্যাঁ, সাড়ে চারশো।
হ্যাঁ, কত হলো? আচ্ছা,
ঠিক আছে,
হুম হুম, ঠিক আছে, কেটে দেবে ভালো করে। এখানে হচ্ছে মাছটা কেটে দিচ্ছে ভালো করে, এই দাদাটা কেটে দিচ্ছে। সত্যি ছেলেরা সব পারে, কোনো কাজ কিন্তু পারে না বলে কথা নেই। মেয়েরাও সব পারে আর ছেলেরাও সবই পারে।
কটা করবো?
এই দাদার কাছে ফ্রেশ মাছ পাওয়া যায়। হ্যাঁ, তিন চার পিস করো। হুম,
তোমার বাংলায় করা নেই।
খুব রোদ। হ্যাঁ,
হুম, ভাবি তুমি বলতে থাকো। মাছ হলো রক্ত রক্ত,
হুম, ফ্রেশ মাছ আছে, দেখবো খেয়ে রেসিপি বানাবো।
এটা একটা করে দেবো।
হুম, করে দাও। ভালো করে এগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নেবো। অনেকগুলোই পিস হয়েছে। চিংড়ি মাছও নিয়েছি অনেক, ছশো মতো হবে চিংড়ি মাছ নিয়েছি।
হ্যাঁ, এক কেজি।
এক কেজি, এক কেজি দিবে?
হ্যাঁ, হুম, সাতশো আর তোমার তিনশো।
হ্যাঁ হ্যাঁ। আর এটা সাতশো আছে, সাতশো বললে এটা ছশো বললে।
হুম হুম,
এখানে চিংড়ি মাছও নিয়েছি এই দাদার কাছ থেকে।
ঠিক আছে, আমি করে দিচ্ছি। ইলিশ মাছটা একদম সুপার হবে, তুমি খেয়ে বলো।
হ্যাঁ ঠিক আছে,
এগুলো সব দিয়ে দিচ্ছে। হ্যাঁ, শাকে দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও। আমার বেড়ালও খেয়ে নেবে, সে তারা ইলিশ মাছ পেলে তো উত্তম।
ও হ্যাঁ,
এখানে এই যে টাকা নিয়ে আসছি, দিয়ে দেব।
Thank you. নিয়ে চলে যাচ্ছি এবার টাকাটা সব।
এখানে মাছ বাজার হয়ে গেছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে এবার ধুয়ে নেব, কেটে দিয়েছে। এখানে মাছগুলো ঠেকায় ঢেলে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে বেছে নেব। আর এখানে ইলিশ মাছটাও আছে, এটাকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, এটাকেও ধুয়ে নেব। মাছগুলোকে এভাবে পাতার উপরে ভালো করে ঘষে ঘষে আঁশগুলোকে ছাড়িয়ে নেব।
চিংড়ি মাছগুলোকে এইভাবে বেছে নেব। আগে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে হাত দিয়ে এভাবে এভাবে করে ভালো করে এখানে বেছে বেছে রাখছি। এভাবে করে সবগুলো বেছে নেব। আর এখানে ইলিশ মাছটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে এখানে মাছগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি, যতটা লাগবে নেব, বাকিটা ফ্রিজে রেখে দেব।